দেখুন দেখুন কিন্তু ফ্ল্যাশ হচ্ছে, দেখুন। অর্থাৎ এইভাবে অতি সিম্পলভাবে আপনারা তৈরি করে নিতে পারবেন একটা বারো ভোল্ট টু অ্যাম্পিয়ারের Battery Charger. এবার টু অ্যাম্পিয়ারের বারো ভোল্টের Battery Charger আপনারা কীভাবে তৈরি করবেন, আসুন সুন্দর একটা ছোট্ট ভিডিও আপনাদের দেখিয়ে দিচ্ছি, সুন্দরভাবে ক্লিয়ারভাবে আপনাদের বুঝিয়ে দিচ্ছি। এবং আজকের ভিডিওটা সুন্দর একটা ইউনিক ভিডিও হতে চলেছে, যেটা হচ্ছে বারো volt two ampere battery charger আপনারা কীভাবে তৈরি করবেন। দেখুন তার জন্য দরকার, দেখুন এই ধরনের একটা টু অ্যাম্পিয়ারের ট্রান্সফরমার নিয়ে নেবেন, যে কোনো ইলেকট্রনিক্সের দোকানে পেয়ে যাবেন, দুশো দশ থেকে দুশো পনেরো কুড়ি টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। সিম্পলি একটা নিয়ে নেবেন টু অ্যাম্পিয়ার এর একটা ট্রান্সফরমার, যেটা হচ্ছে বারো জিরো বারো বা প্লেন বারো জিরো হলে কাজ মিটে যাবে, কিন্তু মিনিমাম টু অ্যাম্পিয়ারে নিয়ে নেবেন। বলা হয় বারো জিরো বারো আউটপুট যেটা, সেটা হচ্ছে সেকেন্ডারি কয়েল, এবং প্রাইমারি সেকশন যেটা আছে দেখুন এটা হচ্ছে দুশো তিরিশ ভোল্ট এসি, অর্থাৎ এটা হচ্ছে আমাদের প্রাইমারি সেকশন। এবং এই প্রাইমারি সেকশানে দেখবেন আপনার নতুন ট্রান্সফরমার কিনলে এরকমই থাকবে যে দুশো তিরিশ ভোল্ট এসি বা দুশো কুড়ি ভোল্ট এসি, এবং আউটপুটে দেখবেন বারো জিরো বারো থাকতে পারে এবং বারো জিরো ভোল্টও থাকতে পারে। এবার এই যে প্রাইমারি সেকশন দেখুন যেটা দুশো তিরিশ ভোল্ট এসি দিয়ে আছে, এখানে করবেন কি, এখানে দেখবেন এরকম যদি নতুন ট্রান্সফরমার মার্কেট থেকে কিনে নেন, এখানে দেখবেন এরকমভাবেই থাকবে। এবং এখানে করবেন কি, একটা এসি কর্ড যুক্ত করে নেবেন, যেটা হবে আমাদের দুশো তিরিশ ভোল্ট বা দুশো কুড়ি ভোল্ট এসির জন্য। এবার আসুন সবার প্রথমে এখানে আমরা করে নেব কি, একটা এসি কর্ড যুক্ত করে নেব, যেটা পাওয়ার সাপ্লাইয়ের জন্য। দেখুন এটা কিন্তু একটা এসি কর্ড। তা আসুন সবার প্রথমে এই এসি কর্ডটা এখানে যুক্ত করে নিই। আমাদের প্রাইমারি সেকশানের যে কাজটা দেখুন প্রাইমারি সেকশানের কাজটা কিন্তু আমাদের কমপ্লিট। এবার আসুন সেকেন্ডারি সেকশন যেটা, অর্থাৎ এখানে রেকটিফায়ার করতে হবে, সেকেন্ডারি সেকশানের কাজটা এবার আমরা করব। দেখুন আসুন এবার এর লাইনটা দিয়ে দেখি এর আউটপুট ভোল্টটা কত দিচ্ছে, তারপরে কীভাবে কী করতে হবে সেটাও আপনাদের দেখাচ্ছি। আউটপুট ভোল্ট মাপার জন্য এটা কিন্তু এখনও কিন্তু এসি ভোল্টে আছে, এখন কিন্তু ডিসি ভোল্টে কনভার্ট হয়নি, যখন আমরা এসি ভোল্টে দেখব এবং এখানে দিয়ে দেবো দুশো ভোল্টে। এটা কিন্তু এসি ভোল্ট, এপাশে কিন্তু ডিসি ভোল্ট, এবং এসি ভোল্টে দিয়ে দিলাম দুশো ভোল্টে। এবার দেখি এর আউটপুট ভোল্টটা কত দিচ্ছে সেটা আমরা দেখব। সবার প্রথম কী করব, দেখুন এখানে যে ভাগটা আছে দেখুন এটা কিন্তু জিরো ভোল্ট, এটা কিন্তু জিরো ভোল্ট এবং এটা কিন্তু বারো ভোল্ট, এটা কিন্তু বারো ভোল্ট। অর্থাৎ একটা দেখবো এই জিরো ভোল্টে একটা দেখবো, বা এই ইয়েলো কালার যেটা এটা একটা দেখবো, এবং একটা একটা দেখবো যে এই দুটো ভোল্ট কত দিচ্ছে, বা এটা দিয়ে জিরো দিয়ে এবং এই পাঁচটা ভোল্টটা কত দিচ্ছে সেটা আপনাদের দেখাচ্ছি।
দেখুন তেরো পয়েন্ট সিক্স ভোল্ট দিচ্ছে, তেরো পয়েন্ট সিক্স ভোল্ট। এপার এপাশে দেখি কত ভোল্ট দিচ্ছে, এটা দেখুন তেরো point six volt eight volt দিচ্ছে, অর্থাৎ আমাদের ট্রান্সফরমারটা ওকে আছে। এবার কি করব দেখুন, লাইনটা একটু খুলে নেব। খুলে নেওয়ার পর এখানে একটা কাজ করব। দেখুন এই যে বারো জিরো বারো, এবার আমরা যেটা করব সেটা হচ্ছে বারো ভোল্টের যে টু অ্যাম্পের যে ব্যাটারি চার্জার, তার জন্য আমরা কি করব, এই কমন যে জিরো ভোল্ট আছে কমন ভোল্ট আমরা নিয়ে নেব একটা ভোল্ট, আর এই বারোর যে কোনো এ পাশ থেকে একটা ভোল্ট আমরা নিতে পারি, এ পাশ থেকে যে কোনো একটা ভোল্ট নিতে পারি, অর্থাৎ এই জিরোটা কিন্তু কমন থাকবে এবং এই বারোটা নিলেও কাজ মিটে যাবে এবং এই বারোটা নিলেও কিন্তু কাজ মিটে যাবে। তো আমরা যে কোনো দুটো নিয়ে নেবো, এই দুটো নিয়ে নেবো, আর এটা আমাদের কোনো কাজের দরকার নেই, এটাকে আমরা একটা ইনসুলেশন টেপ দিয়ে আটকে দেবো। আপনারা এখানে নেবেন চারটে ডায়োড নিয়ে নেবেন, এটা হচ্ছে চুয়ান্নশো আট, এবং এই চুয়ান্নশো আট চারটে ডায়োডে কিন্তু কাজ মিটে যাবে। এবং এটাকে ফিল্টার করার জন্য একটা ক্যাপাসিটার নিয়ে নেবেন। দেখুন এখানে একটা ক্যাপাসিটার নিয়ে নিয়েছি সাতচল্লিশশো ইএফ, দেখুন সাতচল্লিশশো ইএফ এবং পঁয়ত্রিশ ভোল্ট, এখানে হাজার ইএফ পঁয়ত্রিশ ভোল্টের একটা ক্যাপাসিটার নিলেও কাজ মিটে যাবে। তারপরে আসুন এটাকে রেকটিফায়ার কীভাবে করতে হবে সেই রেকটিফায়ারটা এবার আপনাদের করে দেখাচ্ছি, তারপরে বাকি কানেকশন কীভাবে করতে হবে সেটাও আপনাদের দেখাচ্ছি। আর আশা করি এই ভিডিও দেখার পরে আপনাদের আর কোনো রকম কোনো ভিডিও দেখার দরকার পড়বে না বারো ভোল্ট টু অ্যাম্পিয়ারের একটা ব্যাটারি চার্জার তৈরি করতে। তো আসুন এবার রেকটিফায়ারটা রেডি করি, তারপরে কানেকশানটা কীভাবে করতে হবে সেটাও আপনাদের দেখাচ্ছি। আর এই ভিডিও এই চ্যানেল থেকে সবার প্রথম যারা দেখছে বন্ধুরা, তাদের কাছে একটা অনুরোধ রাখবো, আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল প্রেস বাটনটা অন করে রাখবেন, যখনই এই ধরনের কোনো ইনফরমেটিভ ভিডিও নিয়ে আসবো আপনারা যেন সবার প্রথম পেয়ে যান। এবং আপনাদের যদি কোনো রকম কোনো কিছু বুঝতে অসুবিধা হয় বা কোনো রকম কোনো কোশ্চেন থেকে থাকে, কোনো ডায়োড থেকে থাকে, অবশ্যই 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 বলছি আপনারা একটা কমেন্ট করবেন, আশা করি সকলের কমেন্টের উত্তর দেবো। তা আসুন এবার ব্রিজ রেকটিফায়ারটা তৈরি করি। দেখুন বন্ধুরা রেকটিফায়ার কিন্তু রেডি, টোটালি কিন্তু ব্রিজ রেকটিফায়ারটা রেডি। দেখুন কানেকশানটা কীভাবে করেছি দেখুন। এবার দেখুন এখানে কীভাবে কানেকশান করা হয়েছে সেটা দেখুন। ডায়োডের এই যে ব্ল্যাক সাইড এটা হচ্ছে অ্যানোড সাইড বলা হয়, এবং এই পাশে যে সিলভার কালার এটা হচ্ছে ক্যাথোড সাইড বলা হয়, অর্থাৎ এটা হচ্ছে নেগেটিভ, এর পাশটা হচ্ছে পজিটিভ। তো দেখুন দুটো সিলভার কালার কিন্তু একত্রে মিলেছে এবং দুটো ব্ল্যাক কালার কিন্তু একত্রে মিলেছে। দেখুন এই যে দুটো সিলভার কালার একত্রে মিলেছে, এটা দিয়ে আমরা করে নেব আউটপুট পজিটিভ ভোল্ট, যেটা হচ্ছে ব্যাটারি চার্জের জন্য যাবে আউটপুট পজিটিভ ভোল্ট এখান থেকে আমরা নিয়ে নেব, এবং আউটপুট নেগেটিভ ভোল্ট যেটা ব্যাটারি চার্জে যাবে সেটা হচ্ছে এই পয়েন্ট থেকে নিয়ে নেবো, অর্থাৎ দুটো যে ব্ল্যাক সাইড এখান থেকে নিয়ে নেবো আউটপুট ব্যাটারির যে নেগেটিভ সাইড সেটা নেগেটিভ সাইড। এবং এ পাশে দেখুন একটা সিলভার আছে একটা ব্ল্যাক আছে, এ পাশে সেম একটা সিলভার আছে একটা ব্ল্যাক আছে।
এবার এই যে সিলভার আর ব্ল্যাক, এখানে একটা কানেকশন করে দেবো। এই ট্রান্সফরমারে যে কোনো একটা ভোল্ট, অর্থাৎ জিরো ভোল্টও কানেক্ট করতে পারি এবং এই বারো ভোল্টও কানেক্ট করতে পারি। এবং এই যে অপোজিট সাইড আছে একটা অপোজিট সাইড ব্ল্যাক আর সিলভার কালার, এখানে একটা কানেকশন করে দেবো এই জিরো ভোল্টের যে কোনো একটা বা এই বারো ভোল্টের যে কোনো একটা। তা আসুন এটা কানেক্ট করার আগে আমরা এই যে ক্যাপাসিটারটা আছে এই ক্যাপাসিটারটা একটু কানেকশন করে দেবো। দেখুন ক্যাপাসিটার কিন্তু দুটো মার্কিং করা থাকে, এটা হচ্ছে নেগেটিভ সাইড, এর অপোজিট হচ্ছে পজিটিভ সাইড। এবার এই যে ক্যাপাসিটারটা আছে এই ক্যাপাসিটারটা কানেক্ট করে দেবো। দেখুন সুন্দর করে আপনাদের দেখাচ্ছি। দেখুন এই যে পজিটিভ ভোল্ট আছে, অর্থাৎ এই যে দুটো সিলভার কালার, এটা কিন্তু আমাদের আউটপুট পজিটিভ আউটপুট হবে, যেটা হচ্ছে ব্যাটারি চার্জে যাবে পজিটিভ। এই পজিটিভের সঙ্গে যুক্ত করে দেবো এই ক্যাপাসিটারে যে এই পাশটা যে পজিটিভ আছে এই পজিটিভ, এবং এই যে নেগেটিভটা আছে এই নেগেটিভটা যুক্ত করে দেবো এই যে দুটো সিলভার কালার যেখানে নেই বা দুটো ব্ল্যাক কালার আছে, এইটা কিন্তু আমাদের আউটপুট নেগেটিভ হবে ব্যাটারির। এবং এখানে কানেক্ট করে দেবো এই ক্যাপাসিটারের নেগেটিভ, আর এই পাশ কানেক্ট করে দেবো ক্যাপাসিটারের পজিটিভ। আসলে ওটা কানেক্ট করে তারপরে কী করতে হবে, এর সঙ্গে সংযোগ করতে হবে, সেটাও আপনাদের দেখাচ্ছি। কানেকশন কিন্তু টোটাল রেডি, বা ব্রিজ রেক্টিফায়ার যেটা সেটা কিন্তু টোটাল রেডি। এবার এই যে পজিটিভ আছে এটা কিন্তু ক্যাপাসিটারের পজিটিভ বা এটা আউটপুট আমাদের ভোল্ট যেটা হবে পজিটিভ ভোল্ট ব্যাটারিতে যাবে, এবং এটা কিন্তু আউটপুট ভোল্ট নেগেটিভ হবে ব্যাটারি। এবং এখানে করবো কি, একটা ওয়্যার যুক্ত করে দেবো বা ক্লিপ যুক্ত করে দেবো আউটপুট ব্যাটারি পজিটিভের জন্য, এবং এ পাশটা করে দেবো আউটপুট ব্যাটারি পজিটিভ নেগেটিভ ভোল্টের জন্য একটা ক্লিপ। তা আসুন সেটাও যুক্ত করে নিই। ক্লিপ নিয়েছি, দেখুন একটা হচ্ছে পজিটিভ ভোল্ট, একটা হচ্ছে নেগেটিভ ভোল্টের জন্য। এটা কিন্তু আমাদের রেড কালার যেটা হচ্ছে ব্যাটারি পজিটিভ, এবং এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে ব্যাটারি নেগেটিভে আমরা নিয়ে নেবো। তা আসুন পজিটিভে যেটা বললাম এই পজিটিভে এই পজিটিভটা আমরা যুক্ত করে নেব। এটা হচ্ছে আমাদের আউটপুট পজিটিভ যেটা ব্যাটারি ভোল্টে যাবে, এবং এবার করে দেবো আমরা নেগেটিভ। দেখুন বন্ধুরা আমাদের ব্রিজ রেক্টিফায়ার যেটা কাজটা টোটালটা কিন্তু কাজটা মিটে গিয়েছে। এটা হচ্ছে আমাদের আউটপুট পজিটিভ ভোল্ট এবং এটা হচ্ছে আউটপুট ব্যাটারির যে নেগেটিভ ভোল্ট। এবার আসুন এই দুটো কানেকশন কিন্তু আমাদের কমপ্লিট, কিন্তু আমাদের কমপ্লিট রেক্টিফায়ারের যে কাজটা সেটা কিন্তু কমপ্লিট। এবার এই যে অপোজিট সাইড যেটা বললাম যে পাশ কিন্তু একটা আছে, দেখুন একটা আছে সিলভার কালার, একটা আছে ব্ল্যাক কালার, এ পাশে দেখুন একটা আছে সিলভার কালার, একটা আছে ব্ল্যাক কালার। এবার এই দুই প্রান্তে আমরা এই যে বারো ভোল্টের একটা কমন ভোল্ট এবং একটা বারো ভোল্ট, এই দুটোর সঙ্গে এই দুটো কানেকশন করে দেবো।
দেখুন বন্ধুরা, বারো ভোল্ট চার্জার কিন্তু টোটালি রেডি। দেখুন টোটালি কিন্তু চার্জারটা রেডি হয়ে গেল। তো এইভাবে অতি সিম্পলভাবে দেখুন আপনারা সুন্দর করে আপনারা দেখতে পারেন। আচ্ছা, আপনাদের যদি কোনো রকম কোনো কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই একটা কমেন্ট করতে পারেন এবং স্ক্রিনশটও আপনারা রাখলে রাখতে পারেন। দেখুন কত সুন্দরভাবে কানেক্ট করছি। দেখুন কোনো রকম কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই একটা কমেন্ট করবেন। এবার আসুন এর আউটপুট ভোল্টটা কত হচ্ছে সেটাও আপনাদের একটু দেখাচ্ছি। দেখুন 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 কিন্তু ফ্ল্যাশ হচ্ছে। দেখুন, অর্থাৎ এইভাবে অতি সিম্পলভাবে আপনারা তৈরি করে নিতে পারবেন একটা বারো ভোল্ট টু অ্যাম্পিয়ারের Battery Charger. এবার আসুন এর আউটপুট ভোল্টটা কত হচ্ছে সেটাও আপনাদের সাথে একটু দেখাচ্ছি। এবার এটাকে করবো ডিসি ভোল্টে দিয়ে দেবো, দুশো ভোল্টে দিয়ে দিলাম বা কুড়ি ভোল্টে দিয়ে দিলাম। এবার আসুন এই নেগেটিভের নেগেটিভ লাগিয়ে দিলাম এবং এই পজিটিভে করব পজিটিভ। দেখুন আঠেরো পয়েন্ট নব্বই ভোল্ট দিচ্ছে, আঠেরো পয়েন্ট নব্বই ভোল্ট দিচ্ছে। টু অ্যাম্পিয়ারের ট্রান্সফরমার বা টু অ্যাম্পিয়ারের ব্যাটারি চার্জার যেটা হয় সেটা কিন্তু পারফেক্ট একটা ভোল্ট ব্যাটারি চার্জ করার জন্য। এবার আসুন চার্জ করার জন্য কি করবেন, যে বারো ভোল্টের যে ব্যাটারিগুলো হয়, দেখুন এই ধরুন যে বারো ভোল্টের যে ব্যাটারিগুলো হয় সেই ব্যাটারিতে দেখবেন এখন নেগেটিভ আর পজিটিভ এইভাবে উল্লেখ করা থাকবে। এবার সিম্পলি আপনারা কী করবেন, এই নেগেটিভে নেগেটিভ সরি পজিটিভে পজিটিভ এবং এই নেগেটিভে নেগেটিভ যখনই লাগিয়ে রাখবেন দেখবেন এক থেকে দেড় ঘন্টার মধ্যে আপনার ব্যাটারিটা ফুল চার্জ হয়ে গেছে। তো এইভাবে অতি সিম্পলভাবে বা অতি সহজভাবে আপনারা বারো ভোল্টের টু অ্যাম্পিয়ারের Battery Charger অতি সিম্পলভাবে বা অতি সহজভাবে এইভাবে তৈরি করে নিতে পারবেন। তো thank you বন্ধুরা, সকলকে thank you.